আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, ভেজ রোল। খুব সহজভাবে অল্প উপকরণে দারুণ স্বাদের রোলটা তৈরি করে দেখেছি। তোমরা যদি প্রথম শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে তোমরাও এই দারুণ স্বাদের রোলটা তৈরি করে নিতে পারবে। তার আগে তুমি যদি চ্যানেল নিউ হও, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকে বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখন নতুন কোনো রেসিপি শেয়ার করবো সবার আগে তোমাদের ওখানে পৌঁছে যাবে। তো চলো একটা ভেঙে দেখাই কতটা লোভনীয় হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো চলো দেখে নাও কেমন করে দারুণ স্বাদের রোলটা আমি তৈরি করি। দারুণ স্বাদের ভেজ স্প্রিং রোলটা বানানোর জন্য এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে একটা গোটা আলু এভাবে ছোটো ছোটো করে কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি একটা গাজর নিয়েছি, গাজরগুলোকে দেখো সরু সরু করে কুচি করে নিয়েছি। আর একটা ক্যাপসিকাম এভাবে কুচি করে নিয়েছি। তো চলো এবার সবজিটা এবার রান্না করে নিই। তো তার জন্য ওভেনে জালে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার এর মধ্যে আমি দু চামচ সাদা তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, দেখো এটা দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। গাজরটা দিয়ে দেবো, আলু করে আলুটা দিয়ে দেবো, ক্যাপসিকামটাও দিয়ে দেবো। তো ভালো করে আমি এটাকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দেবো একটা কাঁচা লঙ্কা কুচি, তোমরা ঝালটা যে যেমন পছন্দ করো সেরকম দেবে। তো ভালো করে আমি এটাকে নেড়ে নেব। এবার দিয়ে দেবো এক ইঞ্চি মতো আদা আমি থেতো করে নিয়েছি, আবারও একটু নেড়ে নেব। এখানে এটা কিন্তু জল ছাড়াই ভাজতে হবে। এবার দিয়ে দেবো অল্প একটু রসুন বাটা, ভালো করে একটু মিশিয়ে নেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, ভালো করে নেড়ে দেবো। এবার দিয়ে দেবো এক চামচ মতো সয়া সস, আর দিয়ে দেবো দু চামচ মতো টমেটো সস। খুব ভালো করে এটাকে নেড়ে নেব। এখানে আর কিছু মশলা লাগবে না, খুব সহজভাবে এই মজাদার রোলটার পুরটা তৈরি হয়ে গেল।
তো এদিকে পুরটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। ওভেনটা অফ করে দেবো। খুব সহজভাবে এই মজাদার রোলের পুরটা তৈরি হয়ে গেল। তো চলো এবারে বাকি কাজটা সেরে নিই। তো এবার আমি একটা ময়দার ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে একটা কাঁচের বোল নিয়েছি। এবার দিয়ে দেবো আমি দুশো গ্রাম মতো ময়দা। তো এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার অল্প অল্প পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো এদিকে দেখো আমার ব্যাটারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। কত পাতলা হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো। একেবারে পাতলা করে আমি কিন্তু এটাকে গুলে নিয়েছি। তো চলো এবার এগুলোকে পিঠেগুলো তৈরি করে নিই। ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার অল্প একটু তেল ব্রাশ করে নেব। এবার এর মধ্যে এক হাতের মতো ব্যাটার দিয়ে দেবো। এভাবে ঘুরিয়ে নেবো হাতে করে। উপরটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো এটা কিন্তু আমার উপরটা শুকিয়ে এসেছে। এবার আস্তে করে এভাবে হাতে করে উল্টে দিতে হবে। এবারে এই কিচেন স্ল্যাবের উপর একটা কাপড় বিছিয়ে নিয়েছি। এবার এভাবে এটাতে একটু উল্টে দিলাম। দেখো কত সহজে এটা ছেড়ে এলো। এভাবে আমি প্রত্যেকটা সিট আমি তৈরি করে নেব। এখানে আমি একটা সিট নিয়েছি রোলের, তো একটা তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এভাবে একটু পুরটা নিয়ে আমি রোলের মাঝখানটা রেখে দিলাম। এভাবে একটু ভাঁজ করে দিতে হবে। দুপাশটা একটু ময়দার, এই পাশে একটু ময়দা গুলে নিয়েছিলাম, ময়দার গুলাটা একটু পাশে চারপাশে দিয়ে দিতে হবে। এভাবে রোলের মতো করে ভাঁজ করে নিতে হবে। এভাবে একটা রোল আমার তৈরি হয়ে গেল। ঠিক এই একই প্রসেসে সমস্ত রোলগুলো তৈরি করে নেব। তো এদিকে দেখো সমস্ত রোলগুলো কিন্তু করে নেওয়া হয়ে গেছে। তো চলো এবার কিন্তু ভেজে নেওয়া পালা। এদিকে আমি ওভেনটা জ্বালিয়ে আমি তেল গরম করতে দিয়েছি কড়াইয়ে। তো তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে আমার। এবার একে একে আমি রোলগুলো ছেড়ে দেবো আমি।
তিন পিস করে রোল আমি ভেজে নেব আমি। তো এদিকে দেখো আমার এগুলো কিন্তু উল্টো পাল্টা আমি লাল করে ভেজে নিয়েছি, দারুণ খাস্তা হয়েছে। এবার এগুলোকে আমি একে একে তুলে নেব। একবার হলেও এভাবে তোমরা এই ভেজ রোলটা করে দেখবে, দুর্দান্ত লাগে। এর আগে আমি তিনটে অলরেডি ভেজে নিয়েছি। এভাবে প্রত্যেকটা রোল আমি ভেজে নেব, আর বাকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব।